Hello everyone, welcome back to my channel Papiya's Vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Kada recipe. এখন তো উইন্টার সিজন আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডার জন্য আমার কিন্তু সর্দি হয়ে গেছে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর সর্দি হলে কিন্তু আমি কোনো মেডিসিন ইউজ করি না, ঘরোয়া পদ্ধতিতেই চেষ্টা করি আমি সেই সর্দিটা নিরাময় করার জন্য। তো চলো ঝটপট কাড়াটা বানিয়ে নিই আর তোমাদের সাথে সেটা শেয়ারও করি।
তো কাড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি অল্প পরিমাণ গোলমরিচ, নিয়েছি লবঙ্গ, তারপর নিলাম একটু দারচিনি, তারপর নিয়েছি একটু তেজপাতা, আর এখানে আছে গোটা এলাচ। তারপর নিলাম এখানে তুলসী পাতা। এখানে আমি নিয়েছি কালো তুলসী, তবে কালো তুলসী না পেলে সাদা তুলসীও কিন্তু চলবে, তুলসী পাতা যে কোনো হলেই চলবে। আর এখানে নিয়েছি আদা, আদা টুকরো করে নিয়েছি।
এবার কাড়া বানানোর জন্য আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম। তার মধ্যে যতটুকু প্রয়োজন কাড়া বানানো ততটুকু পরিমাণে জল দিয়ে দিলাম। তো জলটা গরম হতে থাক, ততক্ষণে এইখান থেকে কিছু এই লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলি একটু থেতো করে নেব। এই যে প্রথমে এগুলি একটু থেতো করে নেব। অল্প একটু থেতো করার পর এবার দিয়ে দেবো এই তুলসী পাতা, আদা, এগুলি একটু হালকা একটু থেতো করে নেব। এবার এই গোলমরিচের গুঁড়োটা, গোলমরিচের গুঁড়ো না থাকলে এই গোটা গোলমরিচ যদি থাকে তাহলে গোটা গোলমরিচটাও একটু এইভাবে থেতু করে দিয়ে দিলেই ভালো হবে। তো আমার কাছে পাউডার ছিল, তার জন্য পাউডারটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো এই তেজপাতা, তারপর এই থেতু করা এগুলি সবগুলি একসঙ্গে দিয়ে দেব। থেতু করে দিলে কি হয়, একটু রসটা তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো সবগুলি দেখো দেওয়ার পর এবার দেখো জলটা ফুটে উঠেছে। তো এই জলটা কিন্তু এখন বন্ধ করব না, এখন প্রথমে তো একদম হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম, তো জলটা ফুটে ওঠার পর এবার আমি কিন্তু ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। তো এইভাবে কিন্তু অনেকক্ষণ ফুটতে থাকবে, 15 থেকে 20 মিনিটের মতন ফুটতে থাকবে। এখন তো ভর্তি জল দেখা যাচ্ছে, তো ফুটতে ফুটতে জলটা অনেকটা কমে আসবে। এতটুকু যখন কমে আসবে তখন আমি অফ করে দেব।
আর এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিসও অ্যাড করা যায়, কাঁচা হলদিটা। কাঁচা হলদিটা দিলেও ভালো হয়। তো আমার কাছে এখন অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আর দেইনি।
কাড়া বানানোর জন্য আমি যেসব ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সবগুলি কিন্তু কফ নিরাময়ের জন্য খুবই উপকারী। কফ যখন গাঢ় হয়ে যায় তখন কিন্তু আমাদের শ্বাস নিতে কষ্ট হয়, তাছাড়া শ্বাসের সাথে একটু বাজে স্মেলও বের হয়। তো এই কাড়া ধৈর্য সহকারে কিছুদিন খেলে কিন্তু সেই সমস্যাটা মিটে যায়। আর আমি তো প্রায় সময়ই এই কাড়াটা ঘরে বানিয়ে থাকি, কারণ আমার ঠান্ডায় অ্যালার্জি, তো মাঝে মধ্যে আমার একটু সর্দি হয়ে যায়, কোল্ড হয়ে যায়, তো তার জন্য প্রায় সময় আমি বানিয়ে থাকি আর আমি বেশ উপকারও পাই কিন্তু।
তো গাইজ দেখতেই পারছো, অনেকক্ষণ সেদ্ধ করার পর কিন্তু জলটা অনেকটাই কমে গেছে আর একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পুরো রস, মানে যা যা উপাদান দিয়েছি সবগুলি থেকে পুরোপুরি রস কিন্তু একদম বেরিয়ে এসেছে।
কাড়া পুরোপুরি রেডি খাওয়ার জন্য। তো চলো এবার একটু ছেঁকে নিই। গরম গরম কাড়া রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো চলো একটু খেয়ে নিই।
বাহ, বেশ ভালো লাগছে গলাটার মধ্যে। এই গরম গরম কাড়াটা যখন গলার মধ্যে যায় বেশ ভালো লাগে। আর তোমরাও এভাবে একটু ট্রাই করে দেখবে, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা এইভাবে একটু ট্রাই করে দেখবে, দেখবে খুব ভালো একটা উপকার পাওয়া যায়। সর্দি কাশিতে বাইরের মেডিসিন না নিয়ে এইভাবে একটু কাড়া বানিয়ে খেলে কিন্তু বেশ উপকার পাওয়া যাবে। কয়েকদিন রেগুলার মাফিক খেলে, মানে সকাল বিকাল দুই বেলা রেগুলার মাফিক সুন্দরভাবে খেলে কিন্তু বেশ একটা আরাম পাওয়া যায়, খুব সুন্দর উপকার পাওয়া যাবে। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে এসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।